আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে গেলাম মতলব দক্ষিণ ইসলামী ব্যাংকে ইউটিউবের টাকা তোলার জন্য। তো আমার সাথে আছে সিয়াম। তো সিয়াম আর আমার ইউটিউবের টাকা ঢুকছে, তো আরও একজনের আছে এখানে টাকা। তো সবার মিল্লা জিল্লা টাকা উঠাইলাম আজকে ইসলাম ব্যাংক থেকে। দেখতেই পারতেছেন এটিএম বুথ থেকে টাকা উঠাইতেছি। তো অনেক খুশির ব্যাপার। তো আপনারা যারা ইউটিউবে কাজ করতে চান, ইউটিউবে লাইগা থাকেন, ফেসবুকে লাইগা থাকেন। তো ফেসবুকে আমার অবশ্য ইনকাম সোর্স এখনও হয় নাই, ফেসবুকে কাজ করতেছি। তো ইউটিউব থেকে পেমেন্ট আমাদের আসে কিছু মোটামুটি, তো চলে যায়। তো সিয়াম আর আমার ছোট ভাই সিয়ামের আর আমার আজকে পেমেন্ট ঢুকলো। তো আমরা আজকে ব্যাংকে চলে গেলাম টাকা উঠানোর জন্য। তো দেখতে পারতেছেন টাকা উঠাইতেছি, কিছু তুললাম, কিছু আবার উঠাইতেছি। তো এই হলো অবস্থা। তো দেখতে থাকুন ভিডিওটা। আর আরেকটা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি যে আপনারা যারা ইউটিউব ফেসবুকে কাজ করার জন্য চেষ্টা করতেছেন, কাজে লাগা থাকেন, তো এইখানে কাজ করতে চাইলে অনেকেই অনেক কথা বলবে। তো এইগুলা সব সহ্য করে মুখ বুজে আপনাদের কাজ করতে হবে আর ধৈর্য ধরতে হবে, কারণ আমাদের এখানে সফলতা আসছে প্রায় ছয় থেকে সাত বছর পরে। তো এখানে আপনারা যদি কাজ করতে চান তাহলে ধৈর্যের সহিত কাজ করতে হয়। আমি যতটুকু জানি যে এখানে যদি একশো একশো জন মানুষ কাজ করতে আসে তাহলে ধৈর্য ধারণ করে মনে করেন যে এক দুইজন টিকে। এই হচ্ছে ফেসবুক ইউটিউবে কাজ করা আমাদের ধৈর্যের ব্যাপার। তো যাদের ধৈর্য পরীক্ষা বেশি তারাই মনে করেন এদিকে সফল হতে পারবে। তো আপনারাও চাইলে ফেসবুকে বা ইউটিউবে আপনারা আপনাদের ভিডিও বানিয়ে আপনাদের প্রতিভা দেখিয়ে আপনারা এই Facebook Youtube থেকে টাকা ইনকাম করতে পারেন। তো এটা আমাদের ইউটিউব থেকে ইনকাম হচ্ছে, এটা ফার্স্ট ইনকাম না, তবে এটা আমার চ্যানেলের একটা ফার্স্ট ইনকাম, যে আমার একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলের। এই ইউটিউবে সফলতা অর্জনের পেছনে আমাদের অনেক কথাও শুনতে হয়েছে। আসলে যারা প্রথম প্রথম ইউটিউবিং করে বা ফেসবুকিং করে, তো তাদের অনেক কথাই শুনতে হয় নতুন অবস্থায়। যখন তাদের সফলতা আইসা পড়ে তখন তাদের অনেক বন্ধু বান্ধব আইসা পড়ে। তো এরকম আমাদেরও আছে, এটা কোনো সমস্যা না। তো আপনারা যারা কাজ করতে চান ফেসবুক ইউটিউবে লাইগা থাকেন, যেটা নিয়ে কাজ করেন, এখন সবাই এটার মধ্যে অনেকেই এখানে ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাইতেছে, তো আপনি কেন বসে থাকবেন, আপনিও করতে পারেন। এটা একটা স্বাভাবিক বিষয় এখন, কারণ অনেকেই এটা লাইক করে না, পছন্দ করে না। তো এটা আপনি করতে থাকেন, যখন করতে করতে হয়ে যাবে, মানিয়ে নেবেন, তখন দেখবেন কি এভাবেই সব কিছু ঠিক হয়ে গেছে, মানে আপনার পরিবেশ এভাবেই ঠিক হয়ে যাবে। তো এই হলো আমাদের অবস্থা। তো আমরাও প্রথম প্রথম যখন করতাম অনেকের অনেক কথা শুনতে হয়েছে। তো আমার একটা চ্যানেল আছে সোহাগ ভাই অফিসিয়াল, তো ওইটাতে মোটামুটি একটা ইনকাম আসে। তো এখানে আমাদের যে ইনকামগুলো দেখতে পারতেছেন, টাকাগুলো দেখতে পারতেছেন, এখানে আমাদের দুই তিন থেকে চার জনের টাকা। তো এগুলো আমরা সমানভাবে ভাগ করে তারপর নিয়ে যাবো আর কি, এই হচ্ছে। তো মোট কথা হচ্ছে আপনারা ইউটিউব ফেসবুকে কাজ করতে চাইলে ধৈর্যের সহিত কাজ করেন। ধৈর্যের সহিত যদি কাজ করেন তাহলে অনেক কিছু করতে পারবেন। তো এই হলো, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা তথ্য দিলাম।
তো গাইস, সিয়ামের মাধ্যমে ইউটিউবে নতুন একটা কাজের দ্বারা আমরা এই মাসে যে পেমেন্টটা পাইলাম, তো তার জন্য সিয়ামকে মিষ্টির দোকানে নিয়ে আসলাম। আর এই মিষ্টির দোকানটা হচ্ছে মতলব দক্ষিণে, আপনার দোকানের নাম হচ্ছে মিলন ঘোষ, আর এখানে আছে নন্দ কেবিন লেখা। তো যাই হোক, আমরা তিনজন আইসা বললাম, আমি, সিয়াম। তো সিয়াম হচ্ছে আমাদের ছোট ভাই, আর সাথে আছে ফয়সাল, ডিএম ফয়সাল। তো আমাদের সাথে পরবর্তীতে যোগ দিছে আমাদের ফ্রেন্ড রাসেল গাজী। তো পরে আসছে, ও ভিডিওতে আসে নাই, পরে আসার পরে আর কি পরে ওইখানে আইসা আমরা তিন চারজন আড্ডা উড্ডা দিলাম, কথাবার্তা বললাম। তো তারপর আমরা এখন আর কি কথা বলতেছি। কথা বলা শেষ, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাব বাসায়। এই হলো অবস্থা। তো যাই, একটা কথা হচ্ছে, ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে ফেসবুক ইউটিউবে কাজ করতে পারেন। ফেসবুক ইউটিউবে কাজ করে ধৈর্যের মাধ্যমে সফল।